আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে আমার একমাত্র দেবরানীর আজকে জন্মদিন। সরি, আজকে ছিল না জন্মদিনটা, জন্মদিনটা ছিল গতকাল। বাট গতকালকে আমার বাপের বাড়ির তরফ থেকে একটা দুর্ঘটনার জন্য ওর জন্মদিনটা কিরণ পোস্টপন্ড রেখেছে। পোস্টপন্ড করেনি, মানে কালকে সেলিব্রেশন করেছিল ওরা একটা ছোট পেস্ট্রি নিয়ে গিয়ে, আর মা কালকে ওর জন্য পায়েস বানিয়েছিল, বাট কিছুই হলো না আর। তো আজকে সেলিব্রেশনটা হবে। আমরা ওখান থেকে চলে এসেছি, গতকাল গেছিলাম বাবার ওখানে, সেখানে কাজ সেরে এখানে চলে এসেছি রাত্রিবেলাতেই। তো আজকে সন্ধ্যাবেলায় যাব। তো এখন বাজছে গাইজ একটা বাইশ, মানে দেড়টা বাজতে চলছে। আর মামা ওদিকে ঘুমিয়ে গেছে, চলো দেখাই। এই যে স্কুল থেকে বাড়ি আসার পর ওকে খাইয়ে দিয়েছি, ও ভাত খেয়ে নিয়েছে। তারপর স্নান করিয়েছি আধা ঘন্টা পর। স্নান করানোর পর টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। আড়াইটা কি আড়াইটার দিকে তুলে দেবো, দিয়ে তারপর আবার খাওয়ানোর চেষ্টা করব। আমি অপেক্ষা করব আমার হাজবেন্ড দেওয়ার জন্য, ওরা এলে তারপর খাবো। চলো কি কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর গাইজ তোমরা সেলিব্রেশন বলতে মানে বিরাট ধুমধাম করে কিছু বা লোকজন বলা হয়েছে এরকম কিছুই নয়, এটা পুরো ফ্যামিলি সেলিব্রেশন। কারণ গতকাল ফ্যামিলির সবথেকে ছোটো যে সদস্য, যে সবথেকে আদরের হয় আমার ইনায়া, সে ছিল না। আর সবথেকে বড় যে মেন সদস্য হয় যে গার্জেন, সে ছিল না, মানে মা ছিল না। তার উপর আমরা ছিলাম না। আমরা আজকে যাব, কাটিং হবে, মা পায়েস করে রেখেছিল, সেই পায়েস খাবো, মিষ্টি নিয়ে যাব। আর এদিকে চলো আমার দেবরানীর জন্য গিফটও নিতে যাব বিকালের দিকে। তো সাথে থেকে সঙ্গে থেকে আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সবাইকে তুলে নিয়েছে পালিয়ে।
গাইজ হঠাৎ করেই বিকালের দিকে মামাম ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে বেরিয়ে পড়েছিলাম একবার বর্ধমানে। এখানে লাইফ গার্ড নার্সিংহোমে আমার বড় মামাতো ননদ ভর্তি আছে, কারণ একটা অপারেশন হবে। তো মামা হাজবেন্ড যাচ্ছিল, সেখানে মামিরও যাওয়ার কথা ছিল। তো মামি কোনো কারণবশত হয়তো যেতে পারেনি। তো আমি আমার হাজবেন্ডকে বললাম আমাকেও নিয়ে চলো। তখন বাজছিল প্রায় ওই সাড়ে তিনটে নাগাদ। আর আমরা দেখো বর্ধমান পৌঁছেও গেছি। আর নবাবহাটের কাছাকাছি নার্সিংহোমটা, লাইফ গার্ড নার্সিংহোম।
আরে এটা কি? না, এই দেখুন, ওটা কি বললেন? হাম। আরে এটা কি বলে?
তো গাইজ দেখো আমরা নার্সিংহোমে পৌঁছে গেছি। আর এই যে দিদির কাছেই দাঁড়িয়ে আছি। ওখানে গিয়ে দেখি আমার ছোট ননদও ছিল, তার দুই ছেলে মেয়ে, আর একটা মাসতুতো দেওর ছিল আমাদের আরিয়ান, আমার নন্দাই, আর আমরা গেছিলাম। তো আজকেই বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে ওটি হওয়ার কথা আছে, দেখা যাক ডক্টর কখন আসেন। নার্সিংহোম, হসপিটাল, ডক্টরের চেম্বার, যে কোনো ক্লিনিক, এই সমস্ত জায়গায় না গেলে সত্যি জানা যায় না যে মানুষরা শারীরিকভাবে কত রকমভাবে ভুগতে পারে, কত নতুন নতুন রোগ, এমন এমন কাহিনী এক একজনের শুনলে চোখ দিয়ে জল চলে আসবে। আর এই সমস্ত জায়গায় পা পড়লেই আমার মুখ থেকে শুধু দোয়া বের হয় যে আল্লাহ যার যা হয়েছে তুমি তাড়াতাড়ি ভালো করে দাও, সুস্থ করে দাও, তাদেরকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে দাও। কারণ আমার কাছে এই সমস্ত জায়গাগুলো নরকের থেকে কম কিছু নয়।
তার সাথে পিঙ্কের কাজ করা, পিঙ্ক কালারের কি ওই খাটটায়।
গাইজ, দিদির কাছে আমরা অনেকজন মিলে ছিলাম আর অনেকটা টাইম ধরে ছিলাম, তাই সিস্টাররা বললো এরপর আপনারা বেরিয়ে যান, ডক্টর আসার টাইম হয়ে এসছে। তো আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম আর বিকালের টাইম মানে সন্ধে হব হব, সবারই খিদে পেয়েছিল, তাই এখানে চলে এসেছিলাম ফুচকা খেতে। এই ফুচকাটার জন্য আমাকে আমার রাজকাকা অনেক আগেই বলেছিল যে এখানে পুদিনার জল দিয়ে যে ফুচকাটা পাওয়া যায় সেটা একবার খেয়ে দেখবি। তো অনেক দিনের ইচ্ছা ছিল আর আজকে সুযোগ হয়েছে, তাই সবাই মিলেই চলে এসেছি ফুচকাটা খেতে। তো আমাদের খুদে সদস্য মানে আমার মাম্মাম ব্যস্ত করছিল যে আমাকে আগে দিন, সেজন্য আলু দিয়া ওকে একটা দিল, বাট ও তো আলু দেওয়া খাবে না, তাই ওটা চেঞ্জ করে আবার একটা শুকনো দিল।
চলো ওখানেটাই দেখায় ক্যালি করছে বেশ। কেমন কামড়ে কামড়ে বলছে।
ফুচকাটা কিন্তু সেই খেতে ছিল গাইজ, সব থেকে ইন্টারেস্টিং ছিল জলটা, কারণ এরকম ঠান্ডা মানে বরফ দেওয়া ফুচকা জলের সাথে ফুচকা এই ফার্স্ট টাইম খেলাম। ফুচকা খেয়ে মিষ্টি মুখ করার জন্য ওখানে সবাই মিলে একটা করে কালাকাঁদ নিয়েছিলাম। তারপর আবারও ফিরে এলাম নার্সিংহোমে। নার্সিংহোমে এসে শুনলাম যে ডক্টরের ইমার্জেন্সি আছে, তাই ওটি হতে লেট হবে, তাই রাত্রি না করে আমরা বাড়ি ফিরে এলাম।
পিঠা খেপিটা খেপিটা এখন পোকা না, এটা পিঁপড়ে, পিঁপড়ে নিয়ে খেলছে এখন খেপিটা। পালিয়েছে সোফার নিচে দিয়ে, সোফার নিচে দিয়ে পালিয়েছে। ওই পিঁপড়েটাতেই কামড়ে দিয়েছিল পায়ে আপনার, খুব সাবধান কিন্তু। হ্যাঁ, ওইটা চিনির কর্নফ্লেক্স নিয়ে এসছে, সকালে খাবো গুড় আর কর্নফ্লেক্সটা।
হ্যাঁ দাদা, আমি ফোন করলাম যেটা জানার জন্য, যদি কোনো দিক টিকের ব্যাপার আছে নাকি, যে কোনো দিক। চিনচিন কোথায় গেল বাবু?
চিনচিন নেই।
কোথায় চিনচিন কোথায়? এটা কে বাবু? কা দাঁড়ান দাঁড়ান, আমি জামা প্যান্টগুলো ইয়ে করি। প্যান্ট ইয়ে নাও। কোথায় গিয়েছিলেন আপনি বলুন। আপনি কোথায়
আমরা যখন বাড়িতে ঢুকলাম তখন birthday কেকই আসেনি, তার সাথে birthday গার্ল দেখলাম একদমই নর্মাল ড্রেসে যেরকম বাড়িতে থাকে সেরকমভাবেই আছে। তো কিছুক্ষণের মধ্যে কিরণ কেক টেক নিয়ে সব চলে এসছে। আর দেখো আমার মামাম দেখা মাত্রই ওর কোলে চেপে পড়েছে।
বলে দিতে হবে একটা পাঁচ টাকা, আমি জানতে পারবো।
Happy birthday to you dear fear লেখা আছে তো আবার?
চাটাচাটি চলছে। ও বাবা,
ও ও বাঁদর চলে এলো কোথা থেকে একটা।
তো তোমরা অনেকেই জানো যে আমার মামা বেলুন ফোলানোর সময় এরকম আওয়াজ করে, তো সেটা নিয়ে মজা করছিলাম। তারপর আমার দেওরকে একটু রাগাচ্ছিলাম, কারণ আমার দেওর আগের দিন স্ট্যাটাস দিয়েছিল happy birthday to you dear, তো সেটা নিয়ে বলছিলাম যে বেলুনে আবার ডিয়ার ফিয়ার লেখা আছে। তো সবকটি বেলুন আমি নিজেই ফুলিয়েছিলাম, তো মুখটা ব্যথা হয়ে গেছিলো শেষে।
ফাস্ট ফুডই খাওয়া যাবে, বিরিয়ানি কেন
ওইটা বেকার।
না।
পিসিওডি ছিল, মানে সিস্ট ছিল, আমি তো বাইরের খাবার তখন ছুতাম না, মানে চাউমিন বলুন, মানে তেলের কোনো জিনিস, লুচি এইসব মানে কোনো জিনিস আমি হাত দিইনি, তাও হয়েছিল। মানে কন্ট্রোল করার জন্য এটাকে বলে যে ফাস্ট ফুডগুলো আর একদম ছোঁয়া যাবে না।
হওয়ার কারণটাই না
কিরণ দেখো এখানে কেকের সাথে কিছু চকলেট এনেছে, দু রকমের ক্যান্ডেল এনেছে, তারপর ক্যান্ডেল যে নাম্বারগুলো হয় সেগুলো এনেছে, হ্যাপি birthday লেখা একটা ব্যানারের মতো এনেছে, সাথে মামামের কিছুদিন আগেই কেনা ছিল যে সাইড দিয়ে হ্যাপি birthday লেখা থাকে ফিতেটা, সেটাও ছিল। আর মা আমার কাছেই বসেছিল, তো মা আমি আর কিরণ মিলে ওই পিসিওডি নিয়ে কিছু একটা টপিকে কথা বলছিলাম। মামাম গেছে ওর কাকিয়ার কাছে রেডি হতে, কারণ ওর কাকিয়া সাজুগুজু করছে, তো মামামও বললো যে আমি কাকিয়ার কাছে সাজুগুজু করব। এই ক্যান্ডেলটা খুবই ট্রেন্ডিং, আর কতগুলো ক্যান্ডেল এনেছে দেখো, একটা বাজি ফোড়ানোর, দুটো নাম্বার ক্যান্ডেল, তার সাথে আবার একটা ওই ব্যাঁকা পাড়া সরু পাড়া ওই ক্যান্ডেলটা।
আমাদের জায়ের বয়স।
বা
না না, এটা আমার জায়ের বয়স নয়, আমার জায়ের বয়স হলো টোয়েন্টি ওয়ান। এই যে দেখো ঠিকঠাকভাবে সাজানো আছে। আর ওদিকে কিরণ দেখো হ্যাপি birthday যে লেখার নাম্বারগুলো আছে, মানে অ্যালফাবেটগুলো পরপর সাজিয়ে দিচ্ছে ওই ফিতেটার মধ্যে।
হ্যাপি birthday ডিয়ারটা আছে তো আবার এটাতে?
ইল্লে
না, এটাতে ডিয়ার নাই।
না, এটাতে টাইগার আছে, ডিয়ার নাই।
দেখো দেখিনি আবার দিয়ে দিয়েছে নাকি কিরণের ওয়াইফ বলে আবার যদি দিয়ে দেয় ভুল করে ডিয়ার, দেয়নি গো কিরণ? হ্যাঁ মা।
বড় কষ্ট হচ্ছে, হাতে করে নিতে দেবো।
তো কিরণ ওটা সাজাচ্ছে আর আমার কাজ কমপ্লিট হয়ে গেছে বেলুনগুলো ফোলানো, তাই ওকে আবারও রাগাচ্ছিলাম কালকের ওর স্ট্যাটাস দেওয়ার বিষয়টা নিয়ে। কিছুদিন আগেই মাম্মামের জন্য এরকম ডেকোরেশন করে দিয়েছিল, আবার আজকে সাজাচ্ছে ওর নিজের স্ত্রীর জন্য। ভিডিও করতে করতে আমার চোখ চলে গেল আমার পুরনো স্মৃতিগুলোর দিকে। আমার এই বড় লাইটটা যেটা আমার গোটা ঘরটাকে একদম দিনের মতো আলো করে দিত। এই বাড়িতে এমনও অনেক অনেক জিনিস আছে যেগুলো আমি ওই ভাড়া বাসায় খুব মিস করি। উনিশটা বছর বাবার বাড়িতে কাটিয়েছি, তারপরে ছটি বছর কিন্তু আমার এই বাড়িতে। আবার দেখো এই বছর থেকে নতুনভাবে ভাড়া বাসায় পথ চলা শুরু। তোমরা দোয়া করো এরপর যেন আমরা নিজেদের জন্য একটা বাড়ি বানাতে পারি।
দেখো কত সুন্দর লাগছে এই দেওয়ালটা। এই স্টার লাইটটার বয়সও হয়ে গেল প্রায় দু বছরের কাছাকাছি। মিশো থেকে এটা পারচেস করেছিলাম, সেই থেকেই আমার বাড়িতে যে কোনো সেলিব্রেশনে আমি এই লাইটটা ইউজ করি। ইনস্টাগ্রামে প্রমোশন ভিডিও করা স্টার্ট করেছি। ব্যাকগ্রাউন্ডে লাইটিংয়ের জন্য খুব তাড়াতাড়ি এই লাইটটা আমি ইউজ করব। চলো এরপর আমার জায়ের birthday কেকটা দেখাই। কিরণ বলছিল এই একটি কেকই নাকি দোকানে পড়েছিল, তাই ওকে নিয়ে আসতে হয়েছে বাধ্য হয়ে।
হ্যাঁ,
এই ভিডিওটা এখানে শেষ করব। কেক কাটিং দেখাবো পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।